তো guys, welcome back to my channel. তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, ফাটাফাটি আছি, ঠিক আছে। আজকে আমি এসে গেছি আমাদের এখানে একটা ছোটোখাটো একটা জাস্ট সিম্পল। তারপর আমরা সুরাকে বললাম চল তাহলে একটু বাজার থেকে তাহলে ঘুরেই আসা যাক। এই করতে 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 দুজনে মারামারি করতে করতে চলেই গেলাম, ঠিক আছে। বাজারে গিয়ে যখন দেখি না পুরো একদম বাজার পুরো মানে কী বলা যায় প্রচুরই লোক আছে, ঠিক আছে। এই বাজারটায় খুবই একটা ফেমাস বাজারে, ঠিক আছে, খুবই লোক আছে। তো সেখানে আমি হচ্ছে যখন দেখতে পাই ভাই কাকু এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, তোমার আউগ্রস কাকু বিক্রি করে, ঠিক আছে। তো কাকুকে বললাম কাকু বিক্রি টিক্রি হয়েছে নাকি? কাকু বলছে হ্যাঁ হয়েছে হয়েছে, ওকে। তারপরে তোমার আমি সেটা বললাম চল তাহলে বাজার থেকেই ঘুরে আসছি, ওকে। দিয়ে দেখাচ্ছি, দেখছো এটা আমাদের পুরো ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। তারপরে সব ফল দোকান আদার্স দোকান ছিল, ঠিক আছে। এধারে আছে মিষ্টি দোকান, দেখো মিষ্টি, হ্যাঁ মিষ্টি দোকান দেখেছো। সব ফুল বাগান টাগান সব কিছু হয়েছে, মানে কি বলা যায় সব কিছু নিয়ে এসেছে। তার কারণে প্রচুর ভেজাল হয়েছে। এখানে ডাব আছে ভাই, ডাবগুলো সব শুকলা হয়ে গেছে, হ্যাঁ। তারপর সুরা বললো এগুলো কত করে? করে চল্লিশ টাকা ভাই, শুকলা হয়ে গেছে ডাবগুলো চল্লিশ টাকা। তারপরে আমরা ভাবলাম চল নিচেই থেকে ঘুরেছি, নিচে তেমন এখন লোক নেই, ঠিক আছে, রাত্রে প্রচুর লোক হয়, ওকে। তারপরে এখানে আছে, এটা হলো পুজোর বাজারে, ঠিক আছে, মানে যার যার পুজোর বাজার লাগবে সবই এখানে নেওয়া হয়। হপা ঝিঙ্গা সব কিছু পেয়ে যাবে তুমি এখানে, এই বাজারটা এমন সব কিছু পেয়ে যাবে, সব অল পেয়ে যাবে। যে দাদু এখানে ভেড়ি নিয়ে ভেন্ডি নিয়ে বসে আছে, ভেন্ডি, ওকে। তারপরে আমরা চল চল চল, তারপরে ঘুরে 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 এখানে দেখতে পেলাম যে তখন স্কুলে পড়তাম, তখন টিউশন টিউশন গেতাম, মাম্পি বলে একজন মেয়ে থাকতো, বোনের মতো হয়, ঠিক আছে, সেও দাঁড়িয়েছিল, তার সঙ্গে কথা বললাম, ঠিক আছে। দিয়ে চলেই গেলাম, দেখো যাচ্ছি, ঠিক আছে। সবাই বাজার করছে, এধারে পেঁপা আছে, কলা আছে। এই সাইডে দোকানটা আজকে আসেনি, কারণ কিছু একটা প্রবলেম হয়েছে, এর জন্য আসেনি, কিন্তু ভালোই বাজার হচ্ছিলো, ঠিক আছে। হপা কলা তুমি যা চাইবে আদার্স সব কিছু। সুরা আগে যাচ্ছে, সুরা তো পুরো একদম বলছে চল ভাই আজকে পয়সা তো এক টাকাও নিয়ে যায়নি ভাই, সেদিন এক টাকা। সুরা বলছে চল দাম জিজ্ঞাসা করবো, ঠিক আছে। তো এইভাবে দাম টাম জিজ্ঞাসা করলাম, কিন্তু পয়সা নিয়ে যাওয়া হয়নি, ঠিক আছে। পেঁয়াজ আদা রসুন যা লাগবে তোমার অর্ডার করলে পেয়ে যাবে, ঠিক আছে। দেখো বাজারটা তেমন এখন লোক নেই, কারণ মোটে চারটার সময় গিয়েছিলাম, ঠিক আছে, এখন লোক নেই, পুরো সবাই ব্যস্তই ছিল। তারপর বললাম চল আর ভালো লাগে না, পালিয়ে যাবো, ভালো লাগে না, পয়সা টয়সা নিয়ে আসিনি তো, তার কারণে বললাম চল পালিয়ে যাই, আর কী করবো। তাই সুরা বলছে হ্যাঁ চল চল চল। দিয়ে এই তো ফল দোকানের পাশে ছিলাম, তারপরে পুরো বাজারটাকে দেখালাম তোমাদের সবাইকে, ঠিক আছে। তারপরে আর কি করব, সবাই বললাম চল, আর এখানে দাঁড়িয়ে আছি, বাপরে বাপ। সুরা বলছে ভালো করে দেখা, ভালো করে, একদম ভালো করে দেখিয়ে দিলাম, দেখো তোমরা আশা করি দেখতে পেয়েছো, খুবই ভালো। আর না আমরা উঠে গেলাম।